আমাদের আজকে সুজি দিয়ে নারকেল সেদ্ধ পিঠে হবে। তো অলরেডি সুজি দিয়ে দেওয়া হয়েছে, আর সুজি দিয়ে চালের গুঁড়ি মাখানো হচ্ছে, অলরেডি মাখানো হচ্ছে। তো চলো দেখা যাক। এদিকে সুজি দিয়ে মাখানো ও প্রায় হয়ে এসেছে। সুজি দিয়ে চালের গুঁড়ি মাখানো হলো। এ দেখো সুজির প্যাকেট, সুজি দিয়ে না চার পিঠে আমাদের হইতে হবে। থেকে পিঠো সেদ্ধ পিঠে হবে আমাদের। যাই হোক, আজকে সেদ্ধ পিঠে হবে আমাদের। এইখানে উনুনটা, এবার উনুনটাকে ধরানো হবে। আর দেখো আমাদের আঁচের উনুন, গ্যাসের উনুন দেখবে কীভাবে জ্বলবে, খালি দেখে নেবে উনুনটা কীভাবে জ্বলে। দেখো এবার দেশলাই জেলে দিয়ে দেবে এর মধ্যে। কাগজ দিতে গ্যাসের মতন জ্বলতে শুরু হবে সব অলরেডি।
ছিল তো ভুলে গেছি। বাটির সুনুম ko joga ᱦᱩᱭᱩᱜᱼᱟ।
দুটো বাটিটা নিয়ে
ᱦᱩᱸ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱛᱮᱜᱮ ᱥᱮᱫ ᱵᱮᱥᱤ ᱚᱱᱟ
এই নারকেল এতে কড়াই দিয়ে দেওয়া হয়েছে, কড়াই নারকেল দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হয়েছে।
দেখলাম ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱭ ᱡᱚᱢᱫᱟ ᱜᱚᱴᱟᱭ ᱞᱮᱵᱮᱫ।
মা দাও করতে দাও দাও গো
লাগাই না, লাগা লাগা থেকে ইয়ে গেল, আলম ইয়ে লাগা।
নয় পরে তারপরে তারপরে
এটি পুর দেওয়া হবে, এর মধ্যে পুরটি দেওয়া হবে, এই পুরের জন্য হচ্ছে এটি,
গুটিয়া গুটিয়া ঠিক আছে দাও দাও ওটা দাও
পুর দেওয়ার জন্য দেওয়া হচ্ছে। এটা কড়াইতে শেষ অলরেডি। তারপর একটুখানি পরে দেখাচ্ছি তোমাদেরকে, এখন আপাতত এই পর্যন্ত। কালার হয়ে গেছে, এবার এটিকে নামিয়ে নেওয়া হবে, বেশি কষা হবে না।
মনে
সুন্দর কালার হয়েছে জিনিসটি। আর এটি আমাদের আর কিছুক্ষণ আমরা কষে নেবো, তাহলেই আমাদের অলরেডি হয়ে যাবে। দেখা যাক আজকে নতুন আইটেমে নতুন ধরনের আমাদের একটি রেসিপি দেখাবেন, তাহলে সেটি আমরা দেখে নেবো আজকে সেদ্ধ পিঠেটা কীভাবে হচ্ছে, দেখাই যাক, দেখে নিয়ে যাক। দেখো হয়ে গেছে, এদিকে জল গরম হচ্ছে, এবার এটিকে নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর এটিকে নামিয়ে নিল। আর আমাদের এখানে একটি ছোট্ট পোকা বসে আছে, এর জন্য একটুখানি রেখে দিতে হবে, খাবে, ঠিক আছে।
এবার একটা জল বোতল নিয়ে যা।
আর এদিকে আমাদের জল চাপানো হয়ে গেছে, দেখা যাক জল দিয়ে দিক, তাহলে আবার আসছি কিছুক্ষণ পর। এইভাবে বলছে কি দেখতে থাকছি, তোমরা সাথে থাকো, কীভাবে দেখা যাক, কীভাবে কী করবে দেখা যাক।
গুড় বানাবে
জলটা একটু বেশি হয়ে গেছে বলছে, একটু কমিয়ে নেবে, জলটা কমিয়ে নিল, দেখা যাক কী করবে, কারণ আটাগুলো হয়নি বলছে, দেখা যাক কী করতে চাইছে। চপের মতন করছে, যাক লাস্ট টাইমে দেখো চপের মতন করছে। এটাকে বোধহয় তেলে বেসন দিয়ে ভেজে নেবে আবার, দেখা যাক শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, নাহলে ঠিক বুঝাতে পারবো না।
লাড্ডু করে লাড্ডু লাড্ডু
তো শেষ পর্যন্ত নেক্সট পর্যন্ত দেখো, তাহলে বোঝা যাক। যাক আমি নিজেও বুঝতে পারছি না এখন কি হচ্ছে, চপের মতন করছে, চপ হচ্ছে না কি হচ্ছে বুঝতে পারছি না। শেষ পর্যন্ত তাহলে দেখতে হবে, দেখা যাক শেষ পর্যন্ত দেখা যাক, পাশে থাকি কি হচ্ছে তাহলেই বুঝতে পারবো। আর এদিকে আমাদের ছোটো কর্তা খেতে লেগে পড়েছেন, আর দেখো খেতে লেগে পড়েছে, টেস্ট করতে লেগে গেছে কি হয়েছে নাড়ু এটা, ঠিক আছে। দেখা যাক কি হচ্ছে তারপরে।
একটা দুটো।
আর কি হচ্ছে, নাড়ু হচ্ছে। আর এদিকে অলরেডি জল সিদ্ধ করতে দিয়ে দিয়েছে। আমি ঠিক বুঝতে পারছি না জিনিসটা কী হচ্ছে, আর তোমরা যদি জেনে থাকো জিনিসটা কী হচ্ছে কমেন্ট করে জানিও। আমিও জানি না লাস্ট পর্যন্ত কী নাম সেটিও জানি না, জিনিসটি কী নাম বলা হয় পিঠেটার, কী পিঠে বলা হয়। তো করছি আমাদের বাড়ির গিন্নি, একটু সাপোর্ট করো তোমরা, আগামী দিন যাতে এইভাবেই তোমাদের পাশে থাকতে পারি, তোমাদেরকে ভিডিও সহযোগিতা দিতে পারি।
Nam nam nam.
তো আবার দেখা যাক কী হচ্ছে। আপাতত
গরম করে তেলটা
বাটিতে তেল লাগিয়ে নিচ্ছে, তেলটা গরম আছে, পান তেল, এটি একটু গরম করে নিচ্ছে, দিয়ে বাটিতে একটু তেল লাগিয়ে লাগিয়ে নেবে সব বাটিগুলোতে। এই দেখো পান তেল লাগিয়ে নিল, বেশ সাদা করা হয়ে গেল। দেখা যাক কি হচ্ছে।
Kapuna. Kapuna.
দেখো পান তেল লাগিয়ে নিচ্ছে সব বাটিতে।
Kapuna.
আর এদিকে অলরেডি জল গরম হয়ে গেছে, আর এদিকে আগুন দেখো দেখতে পাবে আর জ্বলছে, দেখতে পাচ্ছ আর জ্বলছে এখানে।
বাবা লাগাতে পারছি না এক জায়গায়, এক জায়গায় লাগাতে পারছি।
হ্যাঁ দেখো কি করতে যাচ্ছে আমিও জানি না,
করবো করবো ঠিক মতন
দেখা যাক, তোমরা পাশে থাকো কি করতে চাইছে। মনে হয় অল্প করে দিয়ে দেবে, তারপরে মাঝে ওইটা দেবে।
তাহলে হয় ওই জন্য তো বেরো A U S A A A
তো তোমরাও এইভাবে বাড়িতে করে দেখো, খুব সুস্বাদু বা টেস্টি ফুল লাগবে।
লে হ্যাঁ পারলে পাপা
হ্যাঁ জিনিসটি বুঝতে পারছো।
ফুলো হাত জল ফুটে গেছে,
নিয়ে যাক বাটিটা সমেত, এবার বাটিটা সমেত বসিয়ে দিল, বাটিটা সমেত বসিয়ে দিল। এবার আবার বাটিতে ঢাকা দিয়ে দিল। চলো দেখে নিয়ে যাক জিনিসটি কী হবে। আমরা আবার আসছি খোলার পর। আবার একটি বাটিতে তেল লাগিয়ে নিল, তেল লাগিয়ে রেখে দেবে। নামাবার পর আবার করা হবে, নামাবার আগে অলরেডি গেল। এবারে খুলে দেখা যাক, কোনো হয়নি বলছে।
ভালো করে হয় না,
নি
এইখানটায় সেদ্ধ হচ্ছে, দেখা যাক সেদ্ধ হওয়ার পর কি হয়। দেখা যাক কি হচ্ছে, এখনো হয়নি,
জলটা বেশি হয়ে গেছে। এই যে বাটিতে
এখনো হয়নি। দেখো দেখতে পাচ্ছ এখনো হয়নি জিনিসটি। এরকম খুলে ফেলেছি, দেখা যাক নামাচ্ছে।
জলটা বেশি হয়ে গেছে, দেখ ভাতটা হচ্ছে,
জলটা একটু বেশি হয়ে গেছে, দেখো হয়ে গেছে অলরেডি। দেখো
জল কমা করে জল বেশি হয়ে গেছে।
বেশি বাড়ি
আবার একটি বাটিতে দেওয়া হচ্ছে, আর একটি বাটিতে দিয়ে দেওয়া হচ্ছে, দেখো আর একটি বাটিতে দিয়ে দেওয়া হচ্ছে।
কত
আবার একটি পুর দিয়ে দেওয়া হবে,
কেমনি হলো ওইটা, কেমনি হলো দিয়ে
নতুন ডিজাইনের পুর দিয়ে দেওয়া হলো।
দিয়ে দিল দিয়ে দিল টিকটি টা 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 টা
তোমরাও যদি বাড়িতে কোনোদিন করো, করে দেখবে খুবই সুন্দর লাগবে জিনিসটা করতে।
টা।
এই ঢাকা দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
এই
বড় লাস্টে খাবো আমি, বড়টা খাবো, বড়।
ছুরির মাধ্যমে এটাকে বার করে নিতে হচ্ছে।
আমার গলায় একটা মানে বড়ই খাবো।
এভাবে তোমরা জোরে ধাক্কা মারলে বেরিয়ে যাবে, ধাক্কা মারো ওখানে বেরিয়ে যাবে গো,
হ্যাঁ,
ছুরি দিয়ে কাটতে হবে না।
বেরাও বেরাও,
হয়ে গেছে।
ধরা যাচ্ছে না, মামানো ঘুরিয়ে
একদিকে কাত করতে হবে, একদিকে এবার ছুরিটা হাত লাগ, ধাক্কা মারবে না,
হচ্ছে না,
বেরোচ্ছে না এভাবে।
উল্টো গেল, ওখান না।
বাটি হয়ে গেছে, বাটি।
হয়ে গেছে,
এটা আবার এটা ছুরি দিয়ে কেটে খেতে হবে।
কত সুন্দর উঠে হতে হতে
কি বললে বলো, কি বললে আমাকে? হ্যালো,
বড়
লড়াতে হবে না, এমনি দিয়ে তা দেখবে হয়ে যাবে, লড়াবে না, নিজে নিজে ঠিক হয়ে যাবে। হয়ে গেছে এবার কিনা এখনো হয়নি, কিছুক্ষণ আর কিছুক্ষণ হতে লাগবে। চলো আবার ঢাকা দিয়ে দেওয়া হলো, হয়েছে কিনা
হয়ে গেছে। আরেকটু আরেকটু নরম করা আছে,
কিছুক্ষণ হবে, আবার ঢাকা দিয়ে দেওয়া হবে।
নরম করা আছে, আরেকটু হবে।
এখন
অলরেডি এটা আমাদের হয়ে গেছে বোধহয়, এটা অলরেডি হয়ে গেছে। এটিকে এবার নামিয়ে নেওয়া হবে,
হয়ে গেছে।
এটাকে নামিয়ে নেওয়া হবে।
ঠান্ডা হোক, তারপর খাওয়া হবে।
খাবো ওইটা, খাবো গো ওইটা, খাবো বলছি।
এটা একটু ঠান্ডা হতে দেওয়া যাক। আর বন্ধুরা একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, কেননা খুব কষ্ট করে ভিডিও তৈরি করছি, 2-3 ঘন্টা 4 ঘন্টা টাইম লাগিয়ে ভিডিও তৈরি করছি।
কমেন্ট করো, খাবো।
ভিডিওটাকে দেখে একটুখানি
দাঁড়া, ঠান্ডা হোক তারপর কাটবি। দাঁড়া, ঠান্ডা হোক।
তো
ছোট্ট ভাইটার ভিডিওগুলোকে একটুখানি share করে দিও, বা তোমরা ফুল ভিডিওটা দেখবার চেষ্টা করবে।
happy birthday to you, happy birthday to you.
ছোট্ট ভাইটার ভিডিওটা তোমাদেরকে ভালো ভালো জিনিস এরকমই দেখতে থাকবে। হ্যাঁ হ্যাঁ দেখো দুটি আমাদের হয়ে গেছে, দুটি আমাদের হয়ে গেছে।
খাবো আমি, খাবো আমি,
দেখাবো বলছি, সেটিকে এই দেখিয়ে দিচ্ছি। এই যেটিকে পুর দেওয়া হয়েছে সেটিকে আমরা তার মধ্যে আবার ভেঙে নেবো, ভেঙে নিয়ে চটকে ভালো করে তার সাথে গুলি দিয়ে করবো।
কেটে এখনো
খাবো আমার, খাবো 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 খাবো।
একটি নতুন ধরনের আর একটি নতুন রেসিপি দেখানো হচ্ছে,
দাঁড়া,
ভালো লাগবে তোমাদের দেখে।
খেতে হচ্ছে না অনেক।
দেখো
হয়ে গেছে,
নরম আছে।
হয়ে গেছে। টাটা।
দেখা যাক আবার একটি করা হচ্ছে। এটি আমাদের হয়ে গেছে।
হয়ে কেনা একটু নরম করে বুঝে
এটিকেও এবার নাবিয়ে নেওয়া হবে।
তাই।
হ্যাঁ, হয়ে গেছে। এটিকেও নাবিয়ে নেওয়া হবে এবারে। এটিকে নাবিয়ে নেওয়া হবে এবারে। এটিকেও নাবিয়ে নেওয়া হলো। আজকের সেদ্ধ পিঠে, সুজির বাটি সেদ্ধ পিঠে
ᱫᱟᱜ ᱧᱮᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
অলরেডি দিয়ে দেওয়া হলো। আবার এটিকে ঢাকা দিয়ে দেওয়া হলো। এই ঢাকা দিয়ে দেওয়া হলো। এভাবে একটুখানি
Come.
সাইডটাকে নেড়ে চেড়ে খুলে নেওয়া হবে। এই খুলে নিচ্ছে, খুলে নিচ্ছে, হয়ে গেছে।
জল
হচ্ছে, দেখো, দেখতে থাকো।
এটা হয়ে জল
আবার খুলে দেখে নেওয়া যাক। এবার হয়ে গেছে অলরেডি। এটিকে নামিয়ে নেবো।
জল আছে কিনা জল দিতে
অলরেডি এটি হয়ে গেছে। এবার নাবিয়ে নিতে হবে। হয়ে গেছে।
হ্যাঁ, এবার হয়ে গেছে।
এটিকে নামিয়ে নেওয়া হোক।
আর একটা হবে, একটু ছুরি চাপা আছে।
অলরেডি কেটে নেওয়া হচ্ছে এটিকে। আর আমাদের মেয়ে ছেলেটা খুবই ভয় পায়, মনে হচ্ছে ওর গায়ে যন্ত্রণা করছে, ওই জন্য কাটতে পারছে না, ভয়ে ভয়ে কাটছে। কি করবে খুঁজে পাচ্ছে না।
দাও, আমি যাচ্ছি, দাও।
এই দুদিন হচ্ছে বিয়ে হয়েছে তো, ঠিক জানে না কাজকর্ম, ওই জন্য ভয় লাগছে ওর।
Bye.
এইভাবে
Be.
আর দেখিয়ে দাও কেমন হয়েছে।
Kamu. ঠিক আছে।
খাও। আর এখানে আমাদের ছোটো ছেলেটা খাচ্ছে, কেমন কি টেস্ট। সোজা হয়ে বসো, ভালো হয়েছে বাবা, সোজা হয়ে বসো। ভালো হয়েছে বাবু, মিষ্টি। দেখি মুখটা দেখি, মিষ্টি। বাটিপুর সুজির বাটিপুর পিঠে, সুজির বাটিপুর সেদ্ধ পিঠে রেসিপি। তো তোমরাও বাড়িতে করে খেয়ে দেখো কেমন হয়েছে, খুব ভালো হয়েছে বলছে। তো শেষ পর্যন্ত ভিডিওটা কি দেখো, খুব ভালো লাগবে। আর রেসিপিটা বাড়িতে করে দেখো তোমরা, তোমাদেরও খুব সুন্দর লাগবে। আর আমরা চেষ্টা করেছি খুবই ভালো করে করার, তো দেখে নিও ভিডিওটা, একটু সাপোর্ট করো ছোটো ভাইটিকে। অলরেডি এটি হয়ে গেছে, এটি দিয়ে দিলাম, হয়ে গেছে।
জলটা দেখলাম না, এটা হয়ে গেছে,
এটি আমাদের লাস্ট দিয়ে, এটিকে এখন খুলে নেবো।
লাগিয়ে
ফুলেছে ভালো বলে।
কি করো এদিকে? করো।
ওইগুলো কোথায় গেল, ওইগুলো কোথায় দিলে?
এই তো, এইটাই।
হ্যাঁ দেখো, দেখতে পেয়েছো, অলরেডি একটা খাওয়া হয়ে গেছে। আর আমরা ভিডিও এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে, আবার এরকম কোনো একটি নতুন ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। সাপোর্ট করো, ভালো থেকো সবাই, সুন্দর থেকো। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিও।